ভেসে আসছে আজানের ধ্বনি, তবে একটু খেয়াল করলেই আজানের সাথে মিশে থাকা মুয়াজ্জিনের কান্নাও স্পষ্ট বোঝা যায়। তীব্র ব্যথা আর শোক মিশে থাকা আজানের এই ধ্বনি ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজার। পবিত্র রমজান মাসের সেহরি খাওয়ার সময়টাতে ইসরায়েলের শুরু করা সেই বিধ্বংসী হামলা এখনও থামেনি।
عروس الناس المدنية وهي نايمة قصفوها عشرات اصابات مرمى في الشارع.
হাজারো মানুষের মৃত্যু হলেও নেতানিয়াহু বলছে, গাজায় তাদের হামলার কেবল শুরু।
When they use civilians as human shields.
নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ফুলের মতো সুন্দর শিশুদের হত্যা করতে একবারও হাত কাঁপছে না ইসরায়েলের ঘাতকদের। নির্বিচার এমন হামলার ঘটনায় ক্লান্ত গাজাবাসী এখন স্তব্ধ। শুধু নিন্দা জানিয়ে দায় সেরে ফেলা বিশ্বকে নয়, তাদের সব অভিযোগ জমিয়ে রাখছেন হাসরের ময়দানের জন্য। ইসরায়েলের নেতানিয়াহুর নিষ্ঠুরতা সব কিছুকে হার মানিয়েছে। দেড় বছরের যুদ্ধে অর্ধ লাখের বেশি ফিলিস্তিনিকে হত্যার পর কেবলই গাজায় ফেরত এসেছিলেন বাসিন্দারা। মাটির সাথে মিশে যাওয়া তাদের আবাসস্থলেই আল্লাহর কাছে শোকর জানিয়ে শুরু করেছিলেন পবিত্র রমজান মাসের আনুষ্ঠানিকতা। তবে কোনো সতর্কতা ছাড়াই নেতানিয়াহুর বাহিনী গাজায় আবারও নরক নামিয়ে এনেছে। অব্যাহত বিমান হামলা থেকে রেহাই পাচ্ছে না গাজার কোনো অংশই। ইসরায়েলের হামলায় স্বজন হারানো পরিবারগুলো নিজেদের প্রিয়জনদের খোঁজে মর্গ আর ধ্বংসস্তূপে খোঁজ চালাচ্ছেন। আবার বহু পরিবার আছে যেখানে ইসরায়েলের হামলা থেকে একজন সদস্যও রেহাই পাননি। আল জাজিরা এমন বহু পরিবারের কথা বলছে যেখানে একজনও বেঁচে নেই। আবার রামি আব্দুর মতো এমন কিছু পরিবার আছে যারা নিজেরা বেঁচে থাকলেও ইসরায়েলের হামলায় বাবা, মা, ভাই বোন থেকে শুরু করে সবারই মৃত্যু হয়েছে। তবে এমন পরিণতির পরও গাজাবাসী বলছেন, ইসরায়েল হয়তো তাদের মেরে ফেলতে পারে, জ্বালিয়ে দিয়ে তাদের ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে, কিন্তু নিজেদের ভূমি থেকে ফিলিস্তিনিদের কখনোই উপড়ে ফেলতে পারবে না। গাজায় চালানো হামলায় ইসরায়েলের সবচেয়ে বড় লক্ষ্যই হল শিশুরা। ফিলিস্তিনে নতুন প্রজন্মের অস্তিত্ব বিলীন করতেই যেন বিমান হামলা চালানো হচ্ছে শিশু হাসপাতালগুলোতেও। রাফা ক্রসিংয়ের কাছে জাতিসংঘের এক চিকিৎসকের বাসভবনে হামলায় পুরো পরিবারটি মারা গেছে। মৃত্যু হওয়া সবচেয়ে কম বয়সী শিশুটি ছিল মাত্র তিন দিনের। তবে এসব শিশুদের কী দোষ আর কেনই বা তাদের হত্যা করা হচ্ছে, সেই জবাব দিতে পারছে না কেউই।
أمريكا بتدعم إسرائيل بسلاح.
ইসরায়েলের হামলায় যাদের মৃত্যু হচ্ছে না, গাজার সেসব বাসিন্দা মারা যাচ্ছেন ক্ষুধায়। বেশ কয়েকদিন ধরে গাজাকে অবরুদ্ধ করে সব সরবরাহ বন্ধ রেখেছে ইসরায়েল। খান ইউনিসের এক ফিলিস্তিনি নারী বলছেন, রমজানের মধ্যেও সেহরি বা ইফতারে এক মুঠো খাবার না পেয়ে তার বাচ্চারা মারা গেছে। তার ছেলে মেয়েদের যেভাবে মারা হয়েছে, ঠিক একই পরিণতি যেন নেতানিয়াহুর সন্তানেরাও ভোগ করেন, সেই অভিশাপও দেন তিনি।
يعني أشياء يعني بنقول يعني
মার্জিয়া উপমা, একাত্তর।
فيش أي شيء اتفقوا عليه تم اللي هو إيش يعني إنهم عملوه أو مثلا يعني نفذوه.